অবাক হয়ে যাবে তখন কি এই বিহারের ফাঁকা রাস্তা, বিহার হচ্ছে হাজার হাজার বিঘা, শত শত কিলোমিটার চলে যাবেন, কোনো বাড়ি ঘর কিছু পাবেন না। শুধু ইন্ডিয়া একটা দেশ। আপনি যদি খালি ইন্ডিয়াতে খালি কলকাতা যান আর ওই দার্জিলিং, তাহলে কেমন তাহলে বাংলাদেশ এত বড়। না যাওয়ার আগে আপনি মনে করবেন যে বাংলাদেশ, আরে মানুষ কয় এত বড়। আমি ইন্ডিয়া ঘুরে ভাবছি বাংলাদেশ কি বে, 800 কিলোমিটার ওদিক থেকে ওদিক 800 কিলোমিটার গেলেই শেষ।
এটা ইন্ডিয়ান ড্রাইভার 3 দিনে পুরে দিয়েছে রাস্তা,
বক্সটা কত সুন্দর আসছে দেখো।
2200 কিলোমিটার। গাড়ি লিখলে চলে যেতে হবে।
ও পারবে না, ওরা কান্দে কান্দে মরে যাবে। ওদের ইন্ডিয়াতে কেউ নাই, বুঝতে পারলেন? কেউ নাই।
কোন জায়গা থেকে গিয়েছেন আপনি? পৃথিবীর কেউ না থাকলেও স্বামী মানব এই বটগাছটা যদি থাকে আর ওরকম যদি মেয়ে হয়, পৃথিবীতে কাউকে লাগবে না।
না ঠিক আছে, কিন্তু ধরেন আমি যেখানে যাব, যেখানে যেখানে পৃথিবী যেতে চাইবো সব। আর ওকে আর একটা হয় বিয়ে দেন নাই, ভাই ভাই দ্বন্দ্ব লাগিয়ে দেন, ওই শালাকে আর মারার দরকার নাই।
না।
হ্যাঁ রাগ আছে তো, ওকে হাতে তুলে একটুকু মানে ছুয়া মারা কিচ্ছু করা লাগবে না।
হ্যাঁ,
ও আর ভাই ভাই দ্বন্দ্ব লাগিয়ে দেন, ও আজীবন চলবে। এটা যে কল করলে ভিডিওর দুধ বেরিয়ে যাবে, ওই লেগে আমি আর বন্ধ করছি না ভিডিও, মানে কাটিয়ে যাবে। কল যেমন কাটবে, ই করা আছে, ওই যে অ্যাপস নামা আছে
এখানে সেভ করলেন ই করলেন।
না, অটো সেভ হয়ে যাবে। কাইটা গেলি সেভ, ভিডিও তুমি কাটে দিলে তো, কাটে দিলি সেভ। অটো যদি কেটে যায় তাহলে কেটে গেল, আর যদি না কাটে ভিডিও তাহলে পরে চলছে চলুক।